নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধু, আমি রুমা আর আমার জীবনের আলো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ মহাবিশ্বের একটি বিশেষ বার্তা নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, আমরা এই বার্তার মাধ্যমে বুঝতে পারবো যে জীবন কিন্তু আমাদের বারবার সুযোগ দেয়। সেই সুযোগগুলোকে উপলব্ধি করতে পারা বা বুঝতে পারা সেটা থাকে শুধুমাত্র আমাদেরই হাতে। প্রিয় বন্ধু, আমরা আমাদের জীবনের এই সব বিভিন্ন যে সমস্যা, সেই সমস্যার কারণে আমরা সেই সংকেত বা সেই সুযোগগুলোকে বুঝে উঠতে পারি না। মানে সুযোগগুলোকে আমাদের হাতে, সুযোগ আমাদের হাতে এসেও আবারও ফিরে চলে যায়, আমরা সেগুলোকে ধরে রাখতে পারি না। বন্ধুরা, মহাবিশ্ব আপনাকে এই বার্তার মাধ্যমে বলছেন যে হে আমার প্রিয়, তোমার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, তোমরা নিজেকে একটু শান্ত করো, কারণ সেই সুযোগ তোমার জীবনে আবারও আসতে চলেছে যা তুমি তখন বুঝতে পারোনি। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন যে জীবনের সুযোগ কিন্তু বারবার আসে না। তাই হতে পারে যে এটা হয়তো আপনার জীবনের শেষ সুযোগ। বন্ধুরা, আমি আপনাদের বলবো যে দৈবিক শক্তির উপর আস্থা রাখুন এবং আপনাদের জীবনে যা যা ঘটছে বা ঘটে চলেছে সেইগুলোকে খুব মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করুন। এখানে পর্যবেক্ষণ বলতে বোঝাতে চাইছি যে হতে পারে যে স্বপ্ন বা যে জিনিস বা যে মানুষগুলো এর আগে আপনার জীবনে এসেছিল তা আপনি বুঝতে পারেননি, এমন কিছু যা আপনি নিজের অজান্তেই দূরে করে দিয়েছেন, সেই সুযোগ কিন্তু আবার আপনার সামনে এসে উপস্থিত হচ্ছে। আপনি এবার শান্ত ও সতর্ক থাকুন, যেন সেই সুযোগটিকে আপনি হাতছাড়া হতে না দেন। মোট কথা, সুযোগটা যেন কোনো মতেই হাতছাড়া যেন না হয়। কেননা মহাবিশ্ব বলছেন যে এই সুযোগটা আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। বন্ধুরা, সবাই আমরা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত সন্তান, কিন্তু সবসময় সবার দিকে সমান নজর দেওয়া যায় না। ঠিক যেরকম মায়ের অনেক সন্তানকে মা সমান নজর দিতে পারে না। তাই বন্ধুরা, আপনার আপনি যদি জীবনে আবার যদি এই সুযোগ পান তাহলে কিন্তু আপনি খুবই ভাগ্যবান। আপনারা সবসময় এটা মনে রাখবেন যে সুযোগ, যে সুযোগ আপনার সামনে এসেছে, কিন্তু আপনি কোনো কারণবশত ভাবলেন যে এই সুযোগটাকে বা এইটাকে নিয়ে আমি পরে ভাবনা চিন্তা করব, তাহলে বন্ধুরা আবার কিন্তু আপনারা সুযোগটাকে হারিয়ে ফেলবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, সুযোগ কিন্তু তাদের কাছেই অনেকক্ষণ বা দীর্ঘস্থায়ী থাকে, দীর্ঘস্থায়ী হয় যারা এটিকে বোঝে এবং ঠিক সময়ে এটিকে কাজে লাগায়। বন্ধুরা, নিজের মনের সাথে কথা বলুন এবং মনকে শান্ত রাখুন। দেখবেন আপনার মধ্যে সেই ক্ষমতা আছে যে সুযোগটিকে আপনি চিনতে পারবেন। বন্ধুরা, হতে পারে সেই সুযোগ আপনার কোনো ফেলে আসার স্বপ্ন, যা কোনো দিন আপনি হয়তো ভেবেছিলেন, দেখেছিলেন, কিন্তু কোনো কারণবশত সেটি পূর্ণতা পায়নি। তাহলে বন্ধুরা, আপনার জীবন যদি আবার আপনাকে সেই স্বপ্ন পূরণ করার সুযোগ দেন, তাহলে আপনি আপনার ও সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে নির্ভয়ে এগিয়ে যান। আপনার স্বপ্ন পূরণ হবেই। সেই স্বপ্নের প্রতি আপনার যে গভীর ভালোবাসা, যে আকর্ষণ, যে আগ্রহ ছিল, সেই সমস্ত কিছু দিয়ে আপনি আবারও চেষ্টা করুন, আপনি সাফল্য নিশ্চয়ই পাবেন। বন্ধুরা, হতে পারে কেউ যে কেউ যে আপনার জীবনে খুব প্রিয় মানুষ ছিল, হতে পারে সে আপনার ভালোবাসার মানুষ, প্রেমিক বা প্রেমিকা, হতে পারে সেটা কোনো বন্ধু, আবার হতে পারে এমন কেউ ব্যক্তি বা এমন কোনো মানুষ যে আপনার জীবনে একসময় খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট ছিল, গুরুত্বপূর্ণ ভূমিকা তার ছিল, যে কিনা আপনার জীবন থেকে এখন হারিয়ে গিয়েছে। সে যদি আবার আপনার কাছে ফিরে আসে বা আপনি যদি সুযোগ পান তাকে আবার কাছে পাওয়ার, তাহলে সমস্ত দ্বন্দ্ব অভিমান ভুলে গিয়ে ভালোবাসার সাথে নিজের সেই মনের মানুষের সঙ্গে আবার নতুন করে সম্পর্ক গড়ে তুলুন। বন্ধুরা, আপনারা যদি রাগ অভিমান এইসব করে দূরে সরে থাকেন, তাহলে সুযোগ আপনার কাছ থেকে চলে যাবে এবং সুযোগ চলে যাওয়ার পর আপনি নিজে ভুল হয়তো বুঝতে পারবেন বা আপনার রাগ হয়তো কমে যাবে, কিন্তু তখন আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না। বন্ধুরা, আপনারা সবসময় আপনাদের সুযোগগুলি থেকে অন্তর থেকে গ্রহণ করুন এবং আপনার জীবনকে আলোকময় এক পথের দিকে এগিয়ে নিয়ে যান। সৃষ্টিকর্তা আপনাকে এই বার্তার মাধ্যমে বলছেন যে সেই হারিয়ে যাওয়া সব সুযোগ, সব কিছু সুযোগ আবার আপনার জীবনে ফিরে আসতে চলেছে। কিন্তু এখন ভাবনার বিষয় এটাই যে আপনি নিজে সেই সুযোগটাকে গ্রহণ করবেন নাকি আবারও নিজের ভুলে হারিয়ে ফেলবেন। মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন, তিনি সবসময় আপনার সাথে রয়েছেন, তিনি সর্বদা আপনাকে দিক নির্দেশনা করছেন। শুধু আপনাদের একটু ধৈর্য ধরে সেটিকে বুঝতে হবে আর জীবনে সেটাকে কাজে লাগাতে হবে। পরমাত্মা আপনাদের বলছেন যে হে আমার সন্তান, এই সুযোগটি হতে চলেছে তোমার জীবনের সব থেকে বড় প্রাপ্তি। তুমি এটিকে আমন্ত্রণ জানাও এবং তোমার জীবনকে এক নতুন নতুন উচ্চতার শিখরে নিয়ে যাও। বন্ধুরা, এটি কিন্তু একটি দৈবিক শক্তির ডাক যা আপনাকে এই বার্তার মাধ্যমে আবারও একটি সুযোগ দিচ্ছে।
এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে কিন্তু সেই সুযোগ আবারও আসতে চলেছে। বন্ধুরা, এই বার্তার মাধ্যমে আমরা এটা বুঝতে পারি যে জীবনে কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না, মানে সব সময় কিন্তু সেটা থাকে না। আজ আমাদের কাছে যা আছে আগামীকাল বা আগামী পরশু সেটা নাও থাকতে পারে। মানে আমাদের জীবনে সব কিছুই ক্ষণস্থায়ী। বন্ধুরা, আমাদের জীবনে সুখ দুঃখও কিন্তু সেই রকম। তাই সবসময় নিজের সমস্যা, নিজের হতাশা নিয়ে চিন্তা না করে ব্রহ্মাণ্ডের এই বার্তাকে বোঝবার চেষ্টা করুন আর আপনার জীবনে যে নতুন সুযোগ আসছে তাকে সাদরে গ্রহণ করুন। এই বার্তার মাধ্যমে আমরা জানতে পারছি যে সুযোগ জীবনে বারবার আসে না, তাই যদি এটা শেষ সুযোগ হয় তাহলে আমাদের আর কিছু করার থাকবে না। বন্ধুরা, মহাবিশ্বের উপরে বিশ্বাস রাখুন আর জীবনে আসা সুযোগের সদ্ব্যবহার করুন। বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার সাথে বলুন, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।